তোল তোল তোল, শিগগির করে।
ই মা,
তোল না, মোবাইল আনিনি, ভিডিও করবো। ভিডিওটা কর, ভিডিও কর জুম করে।
আরে
কি আওয়াজ রে, দাম দাম করে।
পুলিশও ভয় পেয়ে গেছে।
পেটের দায় কি করবে মানুষ?
হয়ে গেল রে।
মেরে দিয়েছে, আর কিছু করে না।
টিয়ার গ্যাস ছাড়বে এখন,
ই মা।
টিয়ার গ্যাস ছাড়বে এখন। বাপরে, শিক্ষা দপ্তর আমাদেরই এখানে আসবে ওরা। আমরা আমরা ওইদিকে পালিয়ে যাই মনে হয়। আমার মনে হচ্ছে ওইদিকটাই পালানো উচিত।
এখন মরিয়া তো যেদিক পাবে ঢুকে ভাঙচুর করে দেবে।
দিল দিল দিল, ভেঙে দিল, ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে।
গেট পুরো ভেঙে দিয়েছে লোক।
চলো চলো।
নমস্কার, সোজাসাপটা সুব্রতই আপনাদের স্বাগত জানাই। পশ্চিমবঙ্গে একটি নজির তৈরি করলো এই চাকরিহারা যোগ্য শিক্ষকরা। তবে যেভাবে তারা বিকাশ ভবনের গেট ভেঙে ভেতরে প্রবেশ করেছে, তার সঙ্গে সঙ্গে তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু এই বার্তাটাও দিয়ে দিয়েছে যে যদি বিকাশ ভবনের গেট তারা ভাঙতে পারে, তাহলে নবান্নের গেট ভেঙেও কিন্তু তারা ভেতরে প্রবেশ করতে পারে। যখন এই ছবিটা বা ভিডিওটা আমি দেখছিলাম, তখন আমার মাথায় একটি গানের স্মৃতিচারণ হচ্ছিল। যখন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস কারাগারে বন্দী ছিল, তার অর্ধাঙ্গিনী বাসন্তী দেবীর অনুরোধে কাজী নজরুল ইসলাম একটি গান লিখেছিলেন যে কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর লেলোপাট। তার সঙ্গে সঙ্গে সেই দৃশ্যগুলো চোখের সামনে ভাসছিল যে সময় শেখ হাসিনা চলে যাওয়ার পর গণভবনে উন্মুক্ত জনতা কিভাবে প্রবেশ করেছে, শ্রীলঙ্কার রাষ্ট্রপতি ভবন কিভাবে সাধারণ মানুষ দ্বারা দখল হয়েছিল, সেই দৃশ্যগুলো কিন্তু চোখের সামনে ভাসছিল। তবে এই সেই বিকাশ ভবন, যে বিকাশ ভবনে আমাদের শিক্ষামন্ত্রী বসে বারবার এই যোগ্য শিক্ষকদের ভুল পথে পরিচালনা করেছে, এই সেই বিকাশ ভবন যেখানে বারবার বসে মুখ্যমন্ত্রীর নির্দেশে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ঘোষণা করেছেন যে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করা যাবে না। এই সেই বিকাশ ভবন যেখানে কুন্তল ঘোষের মতো দালালরা বিভিন্ন জায়গা থেকে পয়সা কালেকশন করে ভাইপোর কাছে পাঠিয়েছে আর একের পর এক অযোগ্যদের চাকরি দিয়েছে, সেই বিকাশ ভবনই আজকে দখল নিল যোগ্য চাকরিহারা শিক্ষকরা।
দেখুন, বারবার বারবার প্রত্যেক নিয়ত তাদেরকে ভুল বোঝানো হচ্ছিল, তাদেরকে স্বপ্ন দেখানো হচ্ছিল সুপ্রিম কোর্টের রায়ের পরে যে পশ্চিমবঙ্গের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় তোমাদের চাকরি বাঁচানোর চেষ্টা করছে, তোমাদের চাকরি বাঁচিয়ে রাখবে। কিন্তু ওদের ভুল ভেঙেছে, ওরা বুঝতে পেরেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাটকটা। তাই ওদের দাবি কি ছিল? ওদের দাবি ছিল যে পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে যে রিভিউ পিটিশন করবে, সেই রিভিউ পিটিশনটা করার আগে কেন যোগ্য শিক্ষকদের সাথে একবারও আলোচনা করে নেওয়া হলো না? তার সঙ্গে সঙ্গে তাদের দাবি ছিল কেন রিভিউ পিটিশনটা এতদিন পরে করা হলো? গত তিন তারিখে সুপ্রিম কোর্টের রায় বেরিয়েছে এবং তিন তারিখ থেকে এ মাসের তিন তারিখ প্রায় এক মাস হয়ে গেল। এক মাস পরে গিয়ে কেন রিভিউ পিটিশনের জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টে মুভ করলো? কেন এর আগে রিভিউ পিটিশন করা হলো না? রিভিউ পিটিশন করবার জন্য তো এক মাস লাগে না, দুদিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, পনেরো দিনের মধ্যে রিভিউ পিটিশন করা যেত। তাহলে সেই রিভিউ পিটিশন করতে এক মাস কেন লাগানো হলো? বা এবং শিক্ষকরা এটা খুব ভালো করে বুঝে গেছে যে এই রিভিউ পিটিশনে সময় নেওয়ার পরে এবং তার আগে এই এসএসসি এবং রাজ্য সরকার যৌথভাবে সুপ্রিম কোর্টের এফিডেভিট দেওয়ার ফলে এই রিভিউ পিটিশন আদৌ দুর্বল হয়ে পড়েছে। অর্থাৎ এই রিভিউ পিটিশন থেকে আদৌ কিছু বেরোবে না, এটা শিক্ষকরা খুব ভালো করে বুঝে গেছে। যে দেখুন, খুব অদ্ভুতভাবে একটা জিনিস, যে রিভিউ পিটিশনটা এই রাজ্য সরকার পনেরো দিনের মধ্যেই করতে পারতো, সেই রিভিউ পিটিশনটা প্রায় এক মাস নিয়ে নিল টাইম রিভিউ পিটিশনটাকে দাখিল করতে। যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার খুব ভালো করে জানে যে রিভিউ পিটিশনে আদৌ কিছু হবে না, কিন্তু তারপরেও রিভিউ পিটিশনের স্বপ্ন এই শিক্ষকদের দেখিয়েছিল। কিন্তু কিভাবে রাজ্য সরকার নিজেই এই রিভিউ পিটিশনটাকে দুর্বল করে দিল আপনারা একবার ভাবুন। কারণ রাজ্য সরকার দেরিটা কি কারণে করেছে? রাজ্য সরকার দেরি করেছে সুপ্রিম কোর্টের বিচারপতি প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার রিটায়ারমেন্ট হলো, এবং সঞ্জীব খান্নার রিটায়ারমেন্ট হওয়ার পরে যে বিচারপতি গাভাই প্রধান বিচারপতি হয়েছে, রাজ্য সরকার চেয়েছিল যে সঞ্জীব খান্নার রিটায়ারমেন্ট হয়ে যাওয়ার পরে প্রধান বিচারপতি যখন নতুন আসবে তার বেঞ্চে রিভিউ পিটিশনের জন্য দাখিল করা হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেছে বা তার সঙ্গে সঙ্গে এই শিক্ষকদের মনে করিয়েছে যে বিচারপতি পরিবর্তন হলে রায়ের পরিবর্তন হয়, এবং সেই সময় দাঁড়িয়ে এই শিক্ষকরা যারা আজকে গেট ভেঙেছে তারাও কিন্তু এটাই ভেবেছিল, যার ফলে এক মাস লাগালো রিভিউ পিটিশনটা করতে। এখন বি আর গাভাই যখন প্রধান বিচারপতি হলো, তিনি আসার পরে যখন বেঞ্চ ভাগ করে দেবে কোন মামলার ক্ষেত্রে, সেটা করতে করতে গরমের ছুটি পড়ে যাবে, এবং গরমের ছুটির পরে যখন কোর্ট খুলবে তারপরে আদেও এর নতুন করে আর শুনানির প্রয়োজন আছে কিনা, নাকি চেম্বারেই বিচারকদের চেম্বারে নির্ধারিত হয়ে যাবে যে এই রিভিউ পিটিশন আদৌ গ্রহণযোগ্য হবে কিনা, তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই।
কিন্তু কেন আমি বললাম এই রিভিউ পিটিশনটাকে রাজ্য সরকার নিজেই দুর্বল করে নিয়েছে? কারণ যে সময় দাঁড়িয়ে এই রায় সুপ্রিম কোর্ট দিয়েছিল, রাজ্য সরকার যদি সপ্তাহখানেকের মধ্যেই রিভিউ পিটিশন করতো, তাহলে সেক্ষেত্রে রিভিউ পিটিশনটা অনেকটা শক্তিশালী থাকতো। একদিকে যেরকম সেই রিভিউ পিটিশন এক দীর্ঘদিন টাইম নিয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে এই রিভিউ পিটিশনের আগেই এসএসসির পক্ষ থেকে এবং মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের কাছে হলফনামা দেওয়া হয়েছে। সেই সময় দাঁড়িয়ে বিচার প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে, এবং সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকার এবং এসএসসি যৌথভাবে যৌথভাবে সুপ্রিম কোর্টের কাছে জানিয়েছে যে আপনারা বলেছেন নতুন করে পরীক্ষা নিতে হবে, আপনাদের আদেশ আমরা মেনে নিলাম, নতুন করে আমরা পরীক্ষা নেব। তারা স্বীকার করেছে তারা পরীক্ষা নেবে, তারা সুপ্রিম কোর্টের যে রায় সেই রায় তারা মেনে নিয়েছে, সুপ্রিম কোর্টের কাছে স্বীকার করেছে। তার সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টকে অনুরোধ করেছে যে হুজুর, আপনি যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশের মধ্যে একটু পরিবর্তন করুন, যারা যারা যোগ্য আছে অন্তত তারা এই একাডেমিক ইয়ার বা আমাদের নতুন করে পরীক্ষা নেওয়া, এই দুটোর মধ্যে যেটা আগে হবে তা সেই অবধি এদের চাকরিটা বহাল থাক, না হলে স্কুলের পরিকাঠামো, শিক্ষার পরিকাঠামো ব্যবস্থা ভেঙে পড়েছে, শিক্ষক নেই, স্কুল চালাতে পারছি না। এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না খুব ভালো করে বুঝতে পারছিল রাজ্য সরকারের এই চালাকিটা। সঙ্গে সঙ্গে প্রধান বিচারপতি বলেছেন যে ঠিক আছে, রাজ্য সরকার এবং এসএসসির এই অনুরোধ মেনে নেওয়া হলো, কিন্তু কিন্তু একত্রিশে মের মধ্যে এসএসসি কে বিজ্ঞাপন দিতে হবে, কবে পরীক্ষা নেওয়া হচ্ছে সেই বিজ্ঞাপনের কপি সমেত সুপ্রিম কোর্টের কাছে জমা দিতে হবে একত্রিশে মের মধ্যে। নাহলে সুপ্রিম কোর্ট এই যে নির্দেশ দিচ্ছে যে একত্রিশে ডিসেম্বর অবধি যোগ্য শিক্ষকদের চাকরি থাকছে, এই নির্দেশও কিন্তু আর বহাল থাকবে না। এটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না সেই মুহূর্তে দাঁড়িয়ে তিনি নির্দেশ দিয়ে গেছিলেন। এবং রাজ্য সরকার এটা খুব ভালো করে জানে, এসএসসি খুব ভালো করে জানে, মমতা বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসু খুব ভালো করে জানে। কিন্তু তারপরে দাঁড়িয়েও এই শিক্ষকদের এই শিক্ষকদের চোখে ঠুলি পরিয়ে রেখেছিল, তাদেরকে মিথ্যে আশ্বাস দিয়ে রেখেছিল। এবং তারপরে যখন শিক্ষকরা দাবি করলো এসএসসি ভবন ঘেরাও করে যে অন্তত তালিকা প্রকাশ করা হোক যোগ্য আর অযোগ্যদের, সেই সময় দাঁড়িয়েও কিন্তু ব্রাত্য বসু একবারও তালিকা প্রকাশ করতে পারেনি, একবারও তালিকা প্রকাশ করতে পারেনি ব্রাত্য বসু, বরং ডিআই এর কাছে মুখবন্ধ খামে পাঠিয়ে দিয়েছে। যদি আপনাদের কাছে নির্দিষ্ট হয়েই যায় সুপ্রিম কোর্টের রায়ের হিসাবে যে যোগ্যদের স্কুলে পাঠাতে হবে একত্রিশে ডিসেম্বর অবধি, তাহলে সেই যোগ্যদের তালিকাটা আপনারা প্রকাশ করলেন না কেন? তার মানে তার মানে যে ডাল মে কুচ কালা হে, তার মানে বহু অযোগ্যদেরও আপনারা স্কুলে পাঠিয়েছেন শুধুমাত্র নিজেদের মান রক্ষার জন্য, নিজেদের নিজেরা গালি গালাগালি খাওয়ার হাত থেকে বাঁচার জন্য। এটা যে সমস্ত যোগ্য চাকরিয়ারা শিক্ষক আছে তারা খুব ভালো করে বুঝে গেছে।
তারা খুব ভালো করে বুঝে গেছে। তাই আজকে তারা বিকাশ ভবন ঘেরাও করেছে। শুধু নয়, আমি যখন এই প্রতিবেদন করছি এখন সন্ধ্যে আটটা বাজে, এই মুহূর্তে দাঁড়িয়ে এখনো বিকাশ ভবন ঘেরাও চলছে। একজনও কর্মী বিকাশ ভবনে যারা চাকরি করে কেউ বাইরে আসতে পারেনি বা কেউ ভেতরে ঢুকতে পারেনি। তারা গেট ভেঙে বিকাশ ভবনের ভেতরে ঢুকে গেছে, গেট ভেঙে বিকাশ ভবনের ভেতরে ঢুকে গেছে। আজকে আর দেখা নেই শিক্ষামন্ত্রী। যে শিক্ষামন্ত্রী বলেছিল না চাকরি হবে তৃণমূলের, কিভাবে হবে, কখন হবে কেউ জানে না, আজকে সেই হিরো আলমের আর দেখা নেই। কি বলেছিল ব্রাত্য বসু একবার মনে করাই আপনাদের, চলুন দেখুন।
চাকরিটা তৃণমূলের ছেলেমেয়েরাই পাবে, কাজটা তৃণমূলের ছেলেমেয়েরা পাবে। একটা সিম্পল সিম্পল, আর কিছু নয়। কিভাবে পাবে, কোথায় পাবে, কেন পাবে, সেসব আমি বলবো না, কিন্তু এটা হবে। চাকরিটা তৃণমূলের ছেলেমেয়েরাই পাবে, কাজটা তৃণমূলের ছেলেমেয়েরা পাবে। একটা সিম্পল সিম্পল, আর কিছু নয়। কিভাবে পাবে, কোথায় পাবে, কেন পাবে, সেসব আমি বলবো না, কিন্তু এটা হবে।
তবে আজকে দিদির ভাই ব্যাপারটা দেখে নেবে বলেই গেছিল মনে হয়, কিন্তু ভেতরে ঢুকতে ঢুকতে চোর চোর স্লোগান সমেত শুধুমাত্র সিকিউরিটি আর বডিগার্ড ছিল বলে কোনো রকমে বেঁচে ফিরেছে। না হলে আজকেই যা পরিস্থিতি ছিল, যোগ্য শিক্ষকরা যা মুড বানিয়ে ফেলেছিল আজকেই, কানের চারিপাশ মোটামুটি বারান্দায় কষিয়ে মশিয়ে যেভাবে দিত, আজকে মোটামুটি অ্যাপোলো হসপিটালেই ভর্তি থাকতো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে অবশেষে দেখা গেছে অবশেষে দেখা গেছে কিছু সিন্ডিকেটের দুষ্কৃতীদের নিয়ে এসে যারা যে সমস্ত শিক্ষকরা তার গাড়ির সামনে বসেছিল তাদেরকে বেদম মেরেছে, তাদেরকে বেদম মেরেছে। তবে শিক্ষকদের বলবো, যদি এরকম পরিস্থিতি আগামী দিনে তৈরি হয়, আপনারা যেভাবে জোটবদ্ধভাবে আন্দোলনকে সংগঠিত করে বিকাশ ভবন এসএসসি ঘেরাও করেছেন, ঠিক এইভাবে সব্যসাচী দত্তের মতো কালপ্রিটগুলো, লোকগুলো, তৃণমূলের দুষ্কৃতীগুলো যদি আপনাদের কাছে গিয়ে আপনাদের এই শান্তিপূর্ণ আন্দোলনে ব্যাঘাত ঘটানোর মারধরের চেষ্টা করে, আপনারা যেভাবে বিকাশ ভবনের গেট ভেঙেছেন না, সেভাবে এদেরও শরীরের এক একটা এক একটা এক একটা করে হাড়ের গিটও কিন্তু ভেঙে দেবেন। এটা আপনারা মাথায় রাখবেন অবশ্যই। ধন্যবাদ, নমস্কার।